হাই গাইস, নমস্কার। সরস্বতী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, প্রণাম, ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিও। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমি রান্না করবো আজকে মাংস। এই দেখো চিকেন নিয়ে রেখেছি, আর এখানে সব কেটে রেখেছি। তো আসছি, গ্যাসটা জ্বালাই। মশলা করা হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো কড়াইতে তেল। ক্যামেরাটা একটু নিচের দিকে করো, হ্যাঁ এটা ঠিক আছে। দিয়ে দেবো তেল, এদিকে এগিয়ে নিয়ে আসো। আজকে আমার ক্যামেরাম্যান তোমার দাদাভাই, দাদাভাই ক্যামেরাম্যান। এটা একটু গরম হবে, হয়ে গেছে। দিয়ে দেবো আলু ছেড়ে। আসছি আলুটা ভেজে তোমাদের সঙ্গে। এই দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে দেবো। হয়ে গেছে আলু ভাজা, এই দেখো তুলে নিচ্ছি। মাংসের আলুটা লাল লাল করে না ভাজলে ভালো লাগে না মাংসের ঝোলে। এই যে হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলেই ছেড়ে দেবো সব। প্রথমে দেবো জিরে তেজপাতা, তারপরে দেবো এগিয়ে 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 আসো, এই কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো।
তুমি ছাড়ো, হাতটা ছাড়ো আমার।
তারপরে দেবো পেঁয়াজ কুচি। এগিয়ে না এলে হবে, তোর জন্যই তো হাতটা এগোতে বলছি। বাস এবার দেখাচ্ছে ভালো। দিয়ে দেবো টমেটো কুচি। হয়ে গেছে, এই দেখো সব ভাজা। এবার এই যে মশলাটা আমি করে রেখেছিলাম মিক্সিতে, দেখেছো তোমরা সবাই। এবার দিয়ে দিচ্ছি মশলাটা সব ছেড়ে। মশলাটা কষিয়ে নিই। এই দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তবে আমি মশলা ধোয়া জলটা এখন দেবো না, সেম আমি করবো। এই যে মশলার মধ্যে মাংসটা ছেড়ে দেবো, এইভাবে কষিয়ে সব মাংসটা ছেড়ে দিলাম। এদিকে এগিয়ে এসো তোমরা ওখানে। দিয়ে দেবো আমি লবণ, মশলাটা দিয়ে ধরি। বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো। এবার দিয়ে দেবো ঢাকা, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। এবার দিয়ে দেবো আলুগুলো, ভাজা আলু দিয়ে একটু কষাবো।
এই দেখো, মাংসটা হালকা স্টিমে দিয়ে রেখেছিলাম। এবার দেখো, এই যে দেখাচ্ছি, এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এই দেখো পাশে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব জল, দিয়ে দেবো এবার জল। এই যে মশলা ধোয়া জলটা হয়ে গেছে, মাংস কষানো। বেশি জল দেবো না, কারণ বেশি ঝোল করবো না। এই দেখো গাইস, টকবক করে ফুটছে আমার লাল লাল মাংসের ঝোল। তো আমার অকাত এই যে শুধু রান্নাবান্না করা, ঘরে বসে ভিডিও খাওয়া, খাই ভিডিও ধরে ধরে খাই করি, আর তোমাদের সামনে সারাদিন পড়ে থাকি। এই দেখো, এবারে আরও হবে মাংস, এরপরে আবার আসছি তোমাদের সঙ্গে।